নমস্কার, আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist. আজকে embryo transfer নিয়ে কিছু বলবো। embryo transfer বা ভ্রূণ প্রতিস্থাপন, এটা আমাদের আইভিএফ এর last but not the least, কারো কারো মতে এটা most important step. Embryo transfer জিনিসটা কি? এমব্রায়ো বা ভ্রূণ, যেটা সাধারণত নর্মাল প্রেগনেন্সির ক্ষেত্রে, অর্থাৎ যে ক্ষেত্রে আমরা কোনো বাইরে থেকে সাহায্য করি না, সেই সব প্রেগনেন্সির ক্ষেত্রে বডিতেই তৈরি হয় ভ্রূণ। হিউম্যান বডিতে কোথায় তৈরি হয় এটা? এটা অ্যাকচুয়ালি ফিমেল যে জেনিটাল অর্গান বা রিপ্রোডাক্টিভ অর্গান ইউটেরাস, তার পাশে যে টিউব, সেই টিউবের মধ্যে ডিম্বাণু আর শুক্রাণুর মিলনের ফলে তৈরি হয় ভ্রূণ বা এমব্রায়ো। এবং সেই এমব্রায়োটা আস্তে আস্তে ধীরে ধীরে ট্রাভেল করে বসে বা ইমপ্লান্টেড হয় হচ্ছে ইউটেরাসের ভিতরের গায়ে। তার একটা স্পেসিফিক টাইম আছে। কোন সে টাইম? ওভুলেশন হওয়ার পর দেখা যায় মোটামুটি পাঁচ দিন পরে গিয়ে এটা বসে। এবার যখন আমরা আইভিএফ প্রসেসে এমব্রায়ো তৈরি করি, সেটা তৈরি হয় ল্যাবরেটরিতে, অর্থাৎ দেহের বাইরে। কিভাবে? যখন ডিম্বাণুগুলোকে আমরা সরু সূচ ফুটিয়ে দেহের বাইরে নিয়ে আসি, তারপরে আমরা সেটাকে ফার্টিলাইজ করি বা নিষিক্ত করি হাজব্যান্ডের স্পার্ম দ্বারা, এবং এই যে তার ফলে যে তৈরি হয় যে ভ্রূণটা, সেটাকে তো আবার আমাদের ফেরত পাঠাতে হবে। এই যে প্রসেসটা, এই যে পদ্ধতিটা, এটারই নাম হচ্ছে embryo transfer. আমি আজকে মডেলের সাহায্যে আপনাদের দেখাবো embryo transfer প্রসেসটা। এটা হচ্ছে একটা embryo transfer নিডল, যেটা কিনা স্টেরিলাইজড ফর্মে আসে এবং এই স্টেরিলাইজড ফর্মে, প্যাকড ফর্মে আসে। এইটাকে আমি খুলবো না। আমি আরেকটা embryo transfer নিডল যেটা ইউজ হয়েছে, ইউজ হওয়ার একবার ইউজ হওয়ার পরে আমরা সেটাকে আর রিইউজ করি না, তো সেটাকে আমরা আমি রেখে দিয়েছি আপনাদেরকে বোঝানোর সুবিধার জন্য। এই যে embryo transfer নিডল, এটা দুটো পার্ট, একটা হচ্ছে আউটার পার্ট, একটা হচ্ছে ইনার পার্ট। ইনার পার্টটা দেওয়া থাকে এমব্রায়োলজিস্টের কাছে, যেখানে তিনি মাইক্রোস্কোপের তলায় দেখে এমব্রায়ো বা ভ্রূণকে এই সরু যে এই যে ম্যালিয়েবল যে পার্টটা আছে তার মধ্যে টেনে নেন। কিভাবে না, এখানে একটা সিরিঞ্জ দিয়ে মিডিয়ার মধ্যে থেকে টেনে নেন। ততক্ষণে যিনি গাইনোকোলজিস্ট বা আইভিএফ স্পেশালিস্ট, তিনি কি করেন, পেশেন্টকে পজিশন করেন। পেশেন্ট একদম লাইং ডাউন কন্ডিশনে থাকে, ফুল জ্ঞানে হয়, এটা কোনো রকম পেনফুল কোনো প্রসেস নয়। মহিলাকে শুইয়ে দেওয়া হয়, তার পা দুটোকে সেপারেট করে জায়গাটাকে ক্লিন করা হয়, একটা স্পেকুলাম ঢোকানো হয় যাতে জায়গাটা দেখা যায়, এবং তারপর এই সার্ভিক্সের মধ্যে দিয়ে এটাকে আস্তে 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 ঢুকিয়ে দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন এটা কতটা সরু একটা জিনিস এবং এটা ভীষণ সফট একটা ম্যালিয়েবল জিনিস, এটাই কিন্তু কোনো রকম ব্যথা লাগে না। তো এটাকে কি করা হয়, এটাকে আস্তে আস্তে ঢুকিয়ে দেওয়া হয় ইউটেরাসের মধ্যে এবং যখন এটা একদম রেডি, ঠিক মতো জায়গায় আছে, তখন যিনি গাইনোকোলজিস্ট তিনি এমব্রায়োলজিস্টকে বলেন যে ইনার যে ক্যাথেটারটা সেটায় এমব্রায়ো লোড করে নিয়ে আসতে। তিনি এখানে এমব্রায়ো লোড করে নিয়ে আসেন। নিয়ে আসার পরে এই যে জিনিসটা, এটা খুব আস্তে করে এটার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় এবং এটা আস্তে আস্তে ভেতরে যখন চলে আসে, এখানে একটা একটা পুশ করার একটা ইনজেকশন দেওয়ার মতন একটা জিনিস থাকে, সেটা দিয়ে এটাকে পুশ করে দেওয়া হয় যাতে এমব্রায়োটা ভেতরে গিয়ে একদম ইউটেরাসের মধ্যে চলে যায় এবং তারপর আস্তে করে এটাকে বাইরে বের করে নিয়ে আসা হয়। এটাই হলো embryo transfer. এবার এই embryo transfer fresh embryo transfer হতে পারে বা ফ্রোজেন embryo transfer হতে পারে। এটা নিয়ে আমি আসছি পরের ভিডিওয়ে, চোখ রাখবেন। ভালো থাকবেন বন্ধুরা।